এই নাও মাছ, আসার সময় পেলাম নিয়ে আসছি, 10 কেজির মতো হবে। রাত এখনো বেশি হয়নি, একটা হবে হয়তো, যাও কেটে নাও বলেই হনহনিয়ে নিজের রুমের দিকে চলে গেল। আমি তার যাওয়ার পানে চেয়ে আছি। এত রাতে হয়তো এটা জামাইয়ের আদর। একটা মানুষ এতটা নির্দয় কিভাবে হতে পারে? এটা নিয়ে আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। আমি মাছগুলো নিয়ে রান্নাঘরে রাখলাম। আকাশের জন্য একটা প্লেট নিলাম, ভাত আর তরকারি নিলাম প্লেটে। সে আবার ডাইনিং টেবিলে খায় না, তাই রুমে নিতে রান্নাঘর থেকে বের হয়ে গেলাম খাবার নিয়ে। আমি খাবারের প্লেট ওর সামনে রাখি। ও খাটে বসে বসে মোবাইল টিপছে। আমি চলে আসতে চাইতেই পেছন থেকে তার ডাক, দাঁড়াও আলো, আমি কালকে সকালে মাছ ভাজা খাবো, তাই মাছগুলো এখনই কেটে রেখো। আর হ্যাঁ, কালকে সকালেই যেন আমি মাছ পাই। জি, কোনো সমস্যা নেই, পাবেন। বাবা মা শখ করে নাম রেখেছিল আলো, কিন্তু জীবনে আলো আসলো না, অন্ধকার আর অন্ধকার দিয়ে ঘেরা। আচ্ছা, পানি ছাড়া কিভাবে খাবো? যাও, দাঁড়িয়ে না থেকে পানি নিয়ে এসো। আমি তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে আসি। একটু পর আমি পানির গ্লাস নিয়ে আকাশের সামনে দাঁড়িয়ে আছি, আর আকাশ ওর মতোই খেয়ে যাচ্ছে। একটাবার জিজ্ঞাসা করলো না যে আলো তুমি কি খেয়েছো? আমিও না কার কাছ থেকেই বা কি আশা করি। বিয়ের 2 বছর হয়ে গিয়েছে আর আমি মা হতে পারিনি। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? তাকে একটা বাচ্চা দিতে পারিনি, তাই আজ আমার এমন দশা। এই বাড়ির নিয়ম, বরের আগে স্ত্রী খেতে পারবে না, তাই রোজ আকাশের জন্য রাতে 1টা 2টো পর্যন্ত অপেক্ষা করতে হয়। বাবা নামক ছায়াটা নেই, তাই আমার এই অবস্থা। পাতিলে অল্প ভাত ছিল, তাই খেয়ে মাছ কাটতে বসলাম। মাছের দিকে চেয়ে মুচকি হেসে বললাম, মাছ তোরা আজ নাও আসতে পারতি, আজ আমার ঘুমোনো হবে না। জানিস তো আমি মাছ কাটতে পারি না, তারপরও অল্প শিখেছি, আর কাটতেও দেরি হয়। এই জিনিসটা আকাশ জেনেও নিয়ে এসেছে। কি আর করার, তোকে এখন আমার কাটতে হবে। এসব বলে মাছ কাটতে শুরু করব, হঠাৎ মনে পড়ে যায় বাপের বাড়ির কিছু অতীত। ছোট, তোর সাথে মেয়েকে, আর তুই মেয়ে নিয়ে বাড়িতে? মা দেখলে তো এখন সর্বনাশ হয়ে যাবে। যা তাড়াতাড়ি বের হয়ে যা। আপু প্লিজ, তার সম্ভব না। রেশমি আমার বিয়ে করা বউ, আমরা আজকেই বিয়ে করেছি। ও আল্লাহ, তুই এসব কি বলছিস? লোকে কি বলবে? কে এসেছে রে আলো? রেশমি আমার মায়ের পা ধরে সালাম করে। কে এই মেয়ে রাকিব? মা, আমাকে ক্ষমা করে দাও, আমি ওকে বিয়ে করে ফেলেছি, ও তোমার পুত্রবধূ। কি সব বলছিস? এক্ষুনি বের হয়ে যায় বাড়ি থেকে। তুই জানিস না এখনো তোর বড় বোনের বিয়ে হয়নি? তোর জন্য ওর জীবনে খারাপ দিক নেমে আসবে। মা, আমার কথা চিন্তা করো না, বিয়ে যখন হয়ে গেছে আর কিছু করা সম্ভব না। একটি নিষ্পাপ মেয়ের জীবন কেন নষ্ট করব মা? তুমি সবটা মেনে নাও। তুই এসব কি বলছিস? তোর যা ইচ্ছা কর বলে মা রাগ করে চলে যায়। তুমি কিছু মনে করো না বোন, এসো ভেতরে এসো বলে ওদের নিয়ে আসি। এভাবে হুট করে রাকিবের বিয়ের কারণে সমাজ ও পরিবারের কাছে আমি হাসির পাত্র আর বোঝা হয়ে গিয়েছিলাম। যে যেভাবে পেরেছে আমায় মেশিনের মতো ব্যবহার করেছে। মাছ কাটতে কাটতে ভোর হয়ে গেল, আজান দিচ্ছে। আজও ঘুমোতে পারলাম না। সবটা শেষ করে রুমের দিকে যাচ্ছিলাম, তখনই দেখি আমার রুম থেকে আকাশের খালাতো বোন প্রিয়া বের হয়ে আমাকে দেখে অবাক হয়ে বলল, আরে ভাবি, আমি আসলে আপনাকেই খুঁজছিলাম। আপনি কোথায় ছিলেন? রান্নাঘরে ছিলাম। তো আজ কি নিতে এসেছো?
ফোনের চার্জার নাকি চিরুনি নাকি টর্চ লাইট? আসলে আমার না চা খেতে ইচ্ছা করছিল, তাই আপনার কাছে আসলাম, এক কাপ চা বানিয়ে দিতেন তাই। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। না ভাবি থাক, আমার লাগবে না, এখন আর ইচ্ছে নেই বলেই প্রিয়া সেখান থেকে চলে যায়। আমি তার যাওয়ার পানে চেয়ে আছি। এটা নতুন কিছু না, পড়াশোনার জন্য আকাশের খালাতো বোন এই বাড়িতেই থাকে। রোজ রাত বিরাতে আমাদের রুমে এসে পড়া তার রুটিন হয়ে গেছে। এই বিষয়ে আকাশ ও শাশুড়িকে বলায় অনেক কথা শুনতে হয়েছিল। এরপর থেকে কিছু বলি না কাউকে। রাত বিরাতে প্রিয়াকে চা নুডলস বানিয়ে দিতেই হবে, কারণ সে বাড়ির অতিথি, আর অতিথিকে আপ্যায়ন করতে হয়। কথাটা অবশ্য আমার স্বামী বলেছে। আমি রুমে ঢুকে যাই। সকালে বেশিক্ষণ ঘুমোতে পারলাম না। শ্বশুর সোফায় বসে আছে। আমি ওনাকে চাটা হাতে দিলাম। উনি চায়ে চুমুক দিয়ে বলল, মাশাল্লাহ, খুব ভালো চা হয়েছে বৌমা। তোমার হাতের বানানো সকালে চাটা খেলে সারাদিন ভালো যায়। তো তোমার শাশুড়ি কই বৌমা? বাবা, মা এখনো ওঠেনি, নিজের রুমে হয়তো। তোমার জন্য বড় মায়া হয় রে মা, এই সংসারে এত এত কাজ তোমার একার করতে হয়। আকাশের বাড়িতে আসার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। কি একটা অবস্থা করেছো নিজের, খেয়াল করেছো? বাবা, সমস্যা নেই, এটা এখন আমার সয়ে গেছে। আপনি শুধু আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমার বাবা নেই তো। বলেই চোখের জল মুছে আঁচলে মুখ লুকিয়ে সেখান থেকে চলে আসি। আমার শ্বশুর মন খারাপ করে চেয়ে আছে। উনি চাইলেও শাশুড়ি আর ছেলের মুখের উপর কথা বলতে পারে না। চা নিয়ে প্রিয়ার রুমে ঢুকি। চাটা ওর হাতে দিতেই সে বলল, ভাবি আমার একটা কাজ করে দিবে? হ্যাঁ বলো। বলছি ওয়াশরুমে আমার কিছু কাপড় চোপড় আছে, যদি ধুয়ে দিতে। আসলে শীতকাল তো, পানি খুব ঠান্ডা। আমার জন্য কি শীতকাল নেই? তাছাড়া সেসব তো করতেই হতো, কারণ এই বাড়িতে আমি যে একমাত্র কামলা। না ধুয়ে কি উপায় আছে? তা না হলে পরে তোমার ভাই আমাকে বকা দিবে, বুঝতেই তো পারছো। গুড ভাবি। আমি কিছু না বলে চলে আসি। চা নিয়ে আকাশকে দিতে গেলাম। চা নিয়ে দাঁড়িয়ে আছি, আর আকাশ ওয়াশরুম থেকে বের হয়ে এসে আমাকে দেখে বলল, সকাল সকাল তো অন্তত একটু মাথায় কাপড় দিতে পারো। আমি প্রায় সময় চেষ্টা করি সকালে উঠে যাতে তোমার মুখটা না দেখি, তবুও কেন জানি আমার সামনেই পড়ে যাও। সরি, আপনাকে চা দিতে এসেছি। আমার মুখ দেখতে চান না ঠিক আছে, কিন্তু চাটা না পেলে যে দোষটা আমার উপরেই দিতেন। খুব বেশি কথা বলতে শিখে গেছো তাই না? প্রিয়ার রুমে কি চা দিয়ে এসেছো? হ্যাঁ, ওর খেয়াল রেখো, কারণ ও এবাড়ির মেহমান। আপনার টেনশন করতে হবে না, এবাড়ির নাকি আপনার মেহমান আমি সবটা জানি। কি বলতে চাও তুমি? কিছু না, চাটা রেখে গেলাম, খেয়ে নিবেন বলেই আমি চা রেখে বের হয়ে যাই। আকাশ বিরক্তিকর মুখ নিয়ে আমার দিকে চেয়ে আছে। আমি সোফায় এসে ধপাস করে বসে ভাবছি আর কাঁদছি। আমার চোখের পানি সমুদ্রের মতো বয়ে যাচ্ছে। এ কেমন নিয়তি আল্লাহ, কি এমন পাপ করেছি যার জন্য আমার দিনগুলো এত কঠিন যাচ্ছে। এসবটা আর নিতে পারছি না আল্লাহ, আমাকে মৃত্যু দিলে হয়তো আরো ভালো হতো। একটা মেয়ের পক্ষে এত নির্যাতনার কষ্ট মেনে নিয়ে সংসার করা কি সম্ভব? কমেন্টে জানিয়ে দিবেন। একটি মেয়ের শ্বশুরবাড়ির জীবনযাপন দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে মেয়েদের মা না হওয়া পারাটাতে কি ওদের কোনো হাত থাকে? যদি উপরেওয়ালা না দেন ওদের করার কি থাকবে? তাই বলে শ্বশুরবাড়িতে এত কিছু সহ্য করতে হবে? গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।